আসতে বলবেন না, কে দিবেন? আল্লাহ। আল্লাহই দিবেন। সম্মানিত ভাইরা, সেই কালিমা আমাদের এক কালিমা, সকল নবীর দাওয়াতও এক, আমাদের নবীও এক, আমাদের রবও এক, আমাদের কিতাবও এক। কিন্তু আমরা কি এক? আস্তে, আমরা কি এক? আমরা তো এক না। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি, আমার ডান পাশে যিনি বসে আছেন বড় আলেমে দ্বীন, আর বাম পাশে যিনি বসে আছেন আমাকে সকাল বিকেল পড়াতে পারবেন, ওস্তাজুল আসাতিজা, অসংখ্য আলেমের ওস্তাদ তিনি।
আলহামদুলিল্লাহ।
মাঝখান থেকে আমি নগণ্য গোলাম, এর গেলাম তেমন কিছু নাই, মানুষ ডাকে আসি। ওই যে ঢোল একটা আছে না, ঢোল, ঢোলের আওয়াজ কম হয় না বড় হয়? কিন্তু ভিতরটা কি?
খালি।
ফাঁকা। আমি সেই শূন্য, তেমন কিছু নাই, বসেছি কিছু কথা বলার জন্য। তবে আমার তো বাবার কোনো কথা বলবো না। আমাদের দেশে এরকম বাবার গল্পও করে। 16 বছর তো বাবার গল্পই হয়েছে, তাই না? খালি আমার বাপ, ঠিক আছে না? কি আমার
বাপ।
আমরা আমাদের বাপের কথা বলি না, আমরা আমাদের তৈরি করা কোনো চিন্তা নিয়ে কথা বলি না। আমরা বলি হচ্ছে আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া বিধান ইসলামকে নিয়ে কথা বলি।
ঠিক।
আমরা নবীর তরিকা নিয়ে কথা বলি, আল্লাহর পক্ষ থেকে পাঠানো নবীজির রিসালাত নিয়ে আমরা কথা বলি। এর বাইরে আমরা কোনো কথা বলতে চাই না। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইরা, আজকে আমরা এক হতে পারিনি। যদি এক হতে পারতাম সব কিছু ঠিক হয়ে যেত। সকল অর্জনের পিছনে সবচেয়ে বড় আমাদের শূন্যতা, যেটা ক্রাইসিস, সেটা হলো ভ্রাতৃত্বের সংকট। এই ভ্রাতৃত্ব আমাদের কমানো দরকার না বাড়ানো দরকার?
বাড়ানো দরকার।
বলেন বলেন, কমানো না বাড়ানো?
বাড়ানো।
বাড়ানো। এই জন্য ছাড় দিতে হবে। কি দিতে হবে? ছাড়। হৃদয়টাকে আকাশের মতো প্রশস্ত করতে হবে, অন্যকে প্রাধান্য দিতে হবে। কুক্ষিগত যখনই করবো আমরা কোনো কিছু, আমরা তখন সামনে এগুতে পারবো না। ভাববেন না যে আমরা বিজয়ী হয়ে গেছি, না। আমার দেশে এখনো মদের দোকানে মদ বিক্রি হয়। কি বিক্রি হয় না? মদের দোকানে মদ বিক্রি হয়, ক্রেতাও আছে, বিক্রেতাও আছে।
মদ বিক্রি। বিক্রেতাও আছে।
সুদের কারবার হয়, সুদ কেউ লেখে, সুদ কেউ খায়, সুদ কেউ দেয়, আছে না নাই?
আছে।
মদের দোকান আছে, সুদের কারবার জমজমাট আছে।
বিভিন্ন হোটেলগুলো লাইসেন্সওয়ালা, বিভিন্ন প্রস্টিটিউশন আছে, সেখানে বেশ্যাবৃত্তির লাইসেন্স দেওয়া আছে। নাউজুবিল্লাহ বলবেন না? সে একজন বৈধতা নিয়ে, সে তাকে বৈধতা দিয়েছে, সে গর্ব করে প্রাউড করে বলছে I am a sex worker, আমি একজন যৌন কর্মী। চিন্তা করে এই যে সিচুয়েশন গুলো এখন আমার দেশে, এগুলো কি বন্ধ হয়েছে না আছে? বিজয় কি হয়েছে কিছু? এই যে কথা বলার একটা সুযোগ পাচ্ছি, এতটুকুই তো, কিছু তো হয়নি এখনো, কিন্তু সামনে একটা প্ল্যাটফর্ম যেন তৈরি হয়, এর জন্য আমাদের কাজ করার দরকার আছে না নাই?
আছে।
এর জন্য সবচেয়ে বড় শক্তি হলো পৃথক থাকা না এক থাকা?
এক থাকা।
পৃথক হওয়া না এক হওয়া?
এক হওয়া।
এক হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আমি এটা শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার দেশের সকল ইসলামী শক্তিকে এক করে দাও। এটা যে কত বড় দরকার জানেন? কত বড় একটা সুযোগ আমাদের হাতছাড়া হয়েছে। বিশাল নেতৃত্বের সংকটে এখন বাংলাদেশ, বিশাল নেতৃত্বের সংকটে, সৎ নেতৃত্বের সংকটে পড়েছে বাংলাদেশ। সম্মানিত বন্ধুগণ, যদি আমরা একটু ঘুরে দাঁড়াতে পারতাম, উদার চিত্ততা নিয়ে যদি আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারতাম, কোন দালাল এই বাংলার জমিনে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। এই 53 বছর সব দালালি করেছে। কি করেছে বলেন?
দালালি।
দালালি। কার দালালি করছে বলার দরকার নেই, বুঝে নেন। সম্মানিত ভাই, আমরা কি অচল না সচল বলেন তো?
সচল।
আমাদেরকে অচল মনে করি আমরা? অচল মনে হয় আমাদের? কাতারে গিয়েছিলাম বছর দুয়েক আগে। কাতারে আমি দেখি যে কোথাও কোনো গাছ গাছালি নাই, ছোট্ট একটা দেশ, সৌন্দর্যের তেমন কিছু নাই, শুধু কৃত্রিমতা দিয়ে নিজের হাতে কিছু বিল্ডিং বানাইছে, চাকচিক্য, এটা এলইডি সিটি তারা বানিয়েছে। কিন্তু এর মাঝেই দেখি কিছু সবুজ আয়ন তারা করেছে, গ্রিন সিটি, গ্রিন জোন কিছু বানিয়েছে, কিছু গাছগাছালি দেখি। ভাবলাম যে এই গাছগুলো হলো কেমনে? একজনকে বললাম, ভাই এই মরু অঞ্চলে এত গরম, এর মধ্যেই গাছগুলো হলো কেমনে? বলে হুজুর নিচের দিকে তাকায় দেখেন স্যালাইন লাগানো। কি লাগানো বলেন?
স্যালাইন লাগানো।
স্যালাইন মানে কি?
পানি।
পানির লাইন সর্বক্ষণ। শুধু এই স্যালাইনটা বাঁচবে না, প্রত্যেক দিন ওই গাছগুলোর উপরে হেলিকপ্টার আসে। কি আসে?
হেলিকপ্টার।
হেলিকপ্টার এসে ওই ঝর্ণার মতো করে গাছের উপর দিয়ে পানি দিয়ে যায়, যেন গাছটা যেন ঝামটে না যায়, যেন অসুস্থ না হয়ে মারা যায়। লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা কয়েকটা গাছ বাঁচানোর জন্য তারা এই ফিকির করছে, শুধু সবুজায়ন করার জন্য। আর আমার গোটা দেশটাই সবুজ। সুবহানাল্লাহ বলবেন না? যেখানেই সবুজ সেখানেই বরকত। আমার দেশে কি নাই? সবই ছিল, সবই আছে, শুধু এক হওয়া দরকার। কি হওয়া দরকার বলেন তো? এক হওয়া দরকার। নামাজের ইমাম কয়জন?
একজন।
বলেন।
একজন।
নামাজ তো শিখাই দিচ্ছে এক হও, এক নেতাকে ধরো। কিন্তু আজকে মুসলমান শতধা বিভক্ত জাতি হয়ে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিঃসন্দেহে মুমিনরা হলো ভাই ভাই, অতএব তোমাদের মধ্যে যদি কোনো গন্ডগোল লেগেই থাকে, ফাসলিহু, ইসলাহ করে নাও, সংশোধন করে নাও, ঠিকঠাক করে নাও, আমি আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করব। জোরে বলি সুবহানাল্লাহ। রহমত আসবে কখন? পৃথক থাকলে। আয়াতের ফলাফল তো এটাই। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويطيعون الله ورسوله। কি করবে তারা? নাম্বার ওয়ান হলো মুমিন পুরুষ এবং মুমিনা নারী, তারা পরস্পর পরস্পরের শত্রুরা বন্ধু বন্ধু হবে। এই বন্ধুত্বের প্রাচীর তৈরি করার পরে তারা কি করবে? সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। আমার বন্ধুগণ, ভ্রাতৃত্ব ছাড়া কোনো কাজ হবে না। ভ্রাতৃত্বের বন্ধন যত সুদৃঢ় হবে, যত মজবুত হবে, মুসলমানদের হাতে বিজয়টা তত কাছাকাছি চলে আসবে। আমার বন্ধুগণ, সাহাবে কেরামদের জীবনের দিকে তাকায় দেখেন, সাহাবে কেরাম কেমন করে তাদের ভ্রাতৃত্ব তারা গঠন করেছেন, তৈরি করেছেন। মুহাজির এবং আনসারদের মধ্যে কি মহাব্বত, কি ভালোবাসা তাদের মধ্যে বিরাজ করেছে। আমার নবীজি মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মুহাজিরদেরকে সঙ্গে করে নিয়ে। এমনও সাহাবী ছিলেন যারা মক্কার মাটিতে তারা মিলিয়নার ছিলেন।